জোট সরকারের শেষ দিন ছিল সেই দিনে সারা দেশে স্বয়ং তখন তার বিরোধী দলীয় নেত্রীর আহ্বানে যারা রক্ত চুষা তারা সবাই চলে এসেছিলেন ঢাকায় লোকে বইটার তাণ্ডবে মানুষ করে তারা জানান দিয়েছিলেন আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই কর্মসূচিটাই বাস্তবায়ন করব তাই করেছে ক্ষমতায় বসার মাত্র দুই মাস পূরণ হয়নি পঁচিশ এবং

জেলের ভিতরে ফেলে দিয়ে শেষ পর্যন্ত একজন মানুষ কোরআনের ভাষ্যকার দল মতে উঠতে যাকে মানুষ বড়দি তারও জীবনটা কিভাবে শেষ পর্যন্ত গেল তার রহস্য একদিন বের হিস বাংলাদেশ একটা তলাবিহী জড়ির দেশ এই জড়িতে যা হয় এটা পাতালে চলে যায় পরে কোনো খবর পাওয়া যায় না এবং এর আত্মস্বীকৃত নেতা ছিলেন জনাব শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার সঙ্গীতের ব্যাপারে যে সার্টিফিকেট দিয়ে গিয়েছেন এর চাইতে বড় সার্টিফিকেট আর কেউ দিতে পারবে তিনি ডাইনের লোক বামের লোক সামনের লোক পিছনের লোক চতুর্দিকের লোকের ব্যাপারে একটা সার্টিফিকেট দিয়েছিলেন আপনারা জানেন তো কি সার্টিফিকেট আমি বলতে গেলাম না ও আন্দোলন করেছি কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা জানতে পারিনি আমাদের সন্তানদের হাতে পরিসমাপ্তি হয়েছে তাদেরকে ভালোবাসা যেন শ্রদ্ধা যেন সেজে উঠে আমরা তাদের জন্য গর্বিত কারণ আমরা তাদের গার্জিয়ান আমরা তাদের পিতা মাতা এমন সন্তান আল্লাহ তালা এই জাতির মধ্যে আরো বেশি বেশি করে পয়দা করুন তাই বল এবং আগামী বাংলাদেশ বাংলাদেশের চালিকা শক্তিটা তাদের হাতে তুলে দিয়ে আমরা তাদেরকে পিছন থেকে সহযোগিতা করতে চাই দোয়া করতে চাই এই দেশকে সামনে এগিয়ে নিবে ইনশাআল্লাহ আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় আছি এবং গভীরভাবে বিশ্বাস করি যে যেমনটাই মনে করুন সমস্ত সৃষ্টি স্রষ্টা যে বিধান দিয়েছেন তার বাইরে মানুষের জন্য কোন নিত্যের পথ খোলা একমাত্র পথ হচ্ছে আল কোরআনের শাসন এই শাসনের জন্য একটা জিনিসই প্রয়োজন ঐক্য তারপরে কি ঐক্য এরপরে কি ঐক্য এটাকে নিয়ে কত উপহাস করা হয়েছে প্রধানমন্ত্রীর দায়িত্বপূর্ণ চেয়ারে বসে তিনি বলতে পেরেছেন যে সেখানে রক্ত ধরে নিতে লোকেরা রং ছিটিয়ে আপনি এমন কথা মুখে আনতে পারতেন না আরেকজন পুষ্যমন্ত্রী তিনি বলেছেন এই ছাত্রদের আন্দোলনে যখন ট্রাইভেক্স এর দিকে যাচ্ছিল যে সাবধান করে দিচ্ছি বাড়াবাড়ি করব না যদি বাড়াবাড়ি করো তাহলে পাঁচ মে যেটা হয়েছিল সাতলা চত্বরে রাত বারোটার পরে কিছু সাফ করে দেওয়া হয়েছিল এই কথার মাধ্যমে তিনি আত্মস্বীকৃত কোন হিসাবে তার দলকে দলকে দুনিয়ার সামনে প্রেজেন্ট করেছে আপনারাই যেহেতু সচেতন বুদ্ধা শ্রদ্ধা আপনারা আপনারা না বলেন যে সকল ধর্ম মানুষ শান্তিতে তাদের ধর্মকর্ম পালন করতে পারবে আমরা আপনাদের কথা একটা কথা আপনাদের ব্যাপারে একটা কথা গভীরভাবে বিশ্বাস করি আপনারা যা মুখে বলেন তা করেন না যা করেন তাই বলেন আপনাদের চরিত্র সম্পূর্ণ বিপরীত আমরা এটা বলি না কিন্তু যা আমরা করি জনগণ তার সাক্ষী হয় এবার তার এই বিপ্লবের পরে অনেকে উস্কানি দিয়েছিল তারা পেতে অপেক্ষা করছিল যে বাংলাদেশে একটা ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেবে কিন্তু আলহামদুলিল্লাহ শুকর দায়িত্ব নিয়ে সমস্ত ইসলামী তারা পাহাড় দায়িত্ব পালন করছে এখানে আলিয়া বৌ ছিল না জামাত ছিল না আমরা সবাই একাকার হয়ে গিয়েছিলাম আমরা মানুষকে আশ্বস্ত করে বলেছি আমরা মেজরিটি মাইনরিটি মানি না এ দেশ আমাদের সকলে আল্লাহ যাদেরকে এখানে পয়দা করেছেন নাগরিক অধিকার সকলেই সমানভাবে ভোগ করবে তবে আমরা এও বিশ্বাস করি দেশের নিরাপত্তা ব্যবস্থা এমন হওয়া উচিত যদি আমার মসজিদ দেওয়ার দরকার না হয় তাহলে মন্দিরের কাছে দেওয়ার দরকার না হয় যে ধর্ম কর্ম করবে এখানে আমরা কারোর উপর জোর করব না তবে আমরা মানুষকে আল্লাহর মানুষ নাতেই থাকবো ওইটা থেকে আমরা বিরত হবো না তো রাও কা